চালু হয়ে গেছে ভিডিও। তো hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ইয়েস, আমিও ভালো আছি। তো 4:30 বেজে গেছে, দোকান গোছাচ্ছি এখন। আজকে একটু লেট হয়ে গেছে আমার আসতে, আর এখন একটাও কাস্টমার আসেনি, তো ভালোই হলো, দোকানটাকে গুছিয়ে নিই। চলো দেখো তোমরা। তো দুঃখের ব্যাপারটা কি জানো, দুঃখের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করি। আগের ইয়ারে তো শেয়ার করতে পারিনি, তো এই ইয়ারে শেয়ার করি। দেখো দুঃখের ব্যাপারটা, এই যে আমার দোকানে জল ঢোকা শুরু হয়ে গেছে, আপাতত চলে এসেছে অনেকটাই, অনেকটাই। এই যে কতটা জল ঢুকে, তো অনেকটা ঢুকে গেছে, পুরো কোমর অবধি জল চলে আসে। এবার ছেঁচতে হবে, একটু একটু করে ছেঁচতে হবে, পরিষ্কার করতে হবে। দেখা যাক।
না, হ্যাঁ, করে দিচ্ছি।
এই যে জলের বোতল, দোকানে জল ঢোকা শুরু হয়ে গেল। দেখ, আগের ইয়ারে দেখেছিলিস তো জল ঢুকেছিল? নে, করেছিস?
হ্যাঁ।
কি অবস্থা!
পেটিএম করো।
দাদা পজ করা আছে? এমনি লম্বা করে ব্লগ করছি তো এইভাবে নে।
আচ্ছা আচ্ছা।
এই যে এই সাইডগুলো দেখছো মন্দিরের, মানে এই সাইডগুলো পুরোটা মানে পুরো জমে যায় জলেতে।
প্রিয় পেটিএম পার্টনার, আপনার পেটিএম এ প্রাপ্ত হওয়া ট্রানজ্যাকশন 35 টাকা ব্যাংকে সেটেল করে দেওয়া হয়েছে। ডিটেলস এর জন্য পেটিএম পারপাসেস অ্যাপ চেক করুন।
এই যে এটা হচ্ছে মন্দির, তারামা মন্দির। ওরে বাবা, এখানেও জল! এই জলটা দেখো, লাইটটাও জ্বেলে দিই। এই যে আমাকে এখান থেকে এইভাবে জ্বালতে হয় লাইট। আর নিচটা পড়ে গেলেই ব্যাস, পড়ে গেলেই পুরো পটল ডাঙায়। দেখিস, সাবধানে আসিস।
ওরে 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 ওরে, হরে কৃষ্ণ।
কিরে জল জমলো, জমে গেছে আবার?
ওরে বাবা, হ্যাঁ জল তো ঢুকে গেছে। দেখো না, এবার ছেঁচতে হবে এইসব জায়গাগুলো সব
সেটা না রাখতে।
খুলে ফেলা।
হুম, চায়ের এটা আর এগুলো নিয়ে বার করে নিয়ে
এটা লাগিয়ে দিস তো লাইটটা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ভাঁড় একদম মোটে খুব কমই আছে বলতে গেলে, মানে বৃষ্টির ওয়েদার বলে না আমি কম কমই জিনিস নিচ্ছি। তো আজকেই একটু কম রেখেছি, আজকেই মানে বৃষ্টি নেই, তো আজকে ভাঁড়টা একটু কম আছে।
আর এ কয় সব আর নয়, চুটকি ফুটকি কুচুটকি বিমল এগুলো কয়?
এই যে কাপ আছে, কাপগুলো আছে, কাপ দিয়ে চালাবো।
আর এই কোটে নাকি
এই তো সব তো আছে, সব মশলা আছে এখানে, কম কম আছে কিন্তু সব আছে।
দাও, আর নেই?
না
এ বাবা,
সব আছে তো, দাঁড়াও,
এই কুটি কি হবে? এক্ষুনি তো ফুরিয়ে গেল।
ওঠ, কিচ্ছু পড়াবে না। দেখো না 4:30 বাজে।
4:30 বাজলে কি হয়েছে? আর
দোকান সাজানোর ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর কালকে দেখা হবে, টাটা।